আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি এখন ঢাকা নবাবপুর, যেখান থেকে আপনারা এই মাঠ পাম্পগুলো পাবেন একদম পাইকারি দামে। আপনারা যদি এক পিস নেন, 100 পিস নেন, একই দাম। আমাদের সাথে আছে আরমান ভাই। আরমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই শুনলাম নাকি 1500 কত দাম দিয়ে আছে ভাই সর্বনিম্ন?
1550 টাকা থেকে ন্যূনতম একটা মাঠ পাম্প।
1550 টাকা থেকে ডিসি ভাই, ব্যাটারি, তাও আবার ব্যাটারি প্যাকেজ থাকছে তাই না ভাই?
জি
ভাই এটা কি 100% কপার ভাই?
জি, ব্যাটারি, হ্যাঁ জি,
100% কপার।
এটা হচ্ছে 100% কপার, কপার ওয়্যারের আউটপুট 180 ওয়াট, ঠিক আছে। এই যে 12 ভোল্ট ডিসি, 3800 আরপিএম।
ভাই এগুলো মূলত কারা ইউজ করবে ভাই?
এটা হচ্ছে আমাদের যাদের বাসা বাড়িতে কারেন্ট নাই, একটু দূরে সোলার থেকে চালাইতে চায়, ব্যাটারি দিয়ে চালাইতে চায়, তাদের জন্য হচ্ছে এই মাঠ পাম্পটা।
চালাতে চায়। এটার দাম কত ভাই? মাত্র 1550 টাকা।
এটার দাম মাত্র 1550 টাকা।
ভাই অনেকে আছে এর সাথে ব্যাটারি প্যাকেজটা নিতে চায় ভাই, সেক্ষেত্রে আলাদা কত টাকা অ্যাড করা লাগবে ভাই?
আলাদা আপনার মাত্র 1500 টাকা অ্যাড করলে হবে।
মানে 1550 টাকা, আর এই ব্যাটারি সহ নিলে 1500 টাকা অ্যাড করলে হবে,
জি, ব্যাটারি, চার্জার এবং হচ্ছে এই মাঠ পাম্প সহ আমরা একটা প্যাকেজ রাখছি 3000 টাকা।
মাত্র 3050 টাকা।
জি জি, 3000 টাকা রাখছি।
সেক্ষেত্রে 3000 টাকা রাখবেন তাই না ভাই? এই প্যাকেজটা যারা নেবেন ভাই, এগুলো কত ঘন্টা চলবে?
আপনার এটা হচ্ছে 12 ভোল্টের 9 অ্যাম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা
12 ভোল্টের 9 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এই এরকম একটা ব্যাটারি দিয়ে আপনার 1 থেকে 1.5 ঘন্টা আপনি সুন্দরভাবে চালাতে পারবেন।
ওকে, তারপরে ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে একটা 2 ইঞ্চি ডিসি মাঠ পাম্প, এটা হচ্ছে 1 ইঞ্চি আর এটা হচ্ছে 2 ইঞ্চি।
2 ইঞ্চি।
এটা আপনার 1, 1.5, 2, 3 সিস্টেমে আপনি করতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে এই ব্যাটারি দিলে কি চলবে ভাই? এটা এই ব্যাটারি দিলে চলবে।
জি জি জি, এই ব্যাটারি দিলে চলবে।
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে আপনার মাত্র 2250 টাকা।
2250 টাকা। আর এই ব্যাটারি আর চার্জার কিন্তু 1500 টাকা।
এটা জি জি 1500 টাকা।
যারা নেবেন এই প্যাকেজটা নিতে পারেন ভাই। এইবার আইছে 220 ভোল্টে ভাই, যারা হচ্ছে হেভি কাজের জন্য নিতে চায় ভাই, এটা তো এখন মার্কেটে হট কালেকশন ভাই।
জি জি জি, হট কালেকশন।
ভাই এটা কি কত ঘোড়া?
এটা হচ্ছে আপনার হাফ গোড়া, আপনার 1.25 ইঞ্চি 1 ইঞ্চি কনভার্ট করা, কনভার্ট করা।
1.25 ইঞ্চি 1 ইঞ্চি কনভার্ট করে তাই না ভাই? এটার দাম কত?
এটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা ভাই। তারপরে অনেকে আছে যে এই যে বড় দেখে নিতে চাই ভাই, এগুলো কারা নিবে মূলত
জি জি, এটা হচ্ছে আমাদের কৃষক ভাই যাদের বাসায় কারেন্ট আছে, ঠিক আছে, তাদের বাসায় দেখা যায় সাইডে একটা পুকুর আছে, পুকুরটা শেষ করতে চায়, তাদের জন্য মূলত এই মাঠ পাম্পটা।
ভাই? এগুলো কি 100% কপার?
জি, 100% কপার। জি, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি, মেমোতে লেখা থাকবে তো 100% কপার,
জি, মতো লেখা থাকবে, যদি কপার না হয় তাহলে আপনি নতুন আরেকটা মাল আমি দিয়ে দিব, টাকা নিয়ে চলে যাবে।
মানে মাল ফেরত দিয়ে টাকা নিয়ে চলে যাবে, মাল আরেকটা দেওয়া লাগবে না। আপনি যে বলছেন যে কপার ভিডিওতে রেকর্ড করা আছে 100% খুলে যদি 5 বছর পরেও খোলেন তাও লেখা থাকবে মেমোতে, আর ভিডিও তো থাকবে ভাই।
জি জি জি, এটা হচ্ছে 1.5 গোড়া আপনার কাস্টিং বডি।
সেক্ষেত্রে এটা কত ঘোড়া বললেন? ভাই দেড় ঘোড়া বরাবর ভাই। এটা কিন্তু অরিজিনাল খোদাই করে লেখা, এই যে কোনো স্টিকার নাই।
জি, এই যে অরিজিনাল খোদাই করা, আমাদের এই জায়গায় কোনো ইয়া নাই, 2 নম্বর 1.1 কিলোওয়াট, এই যে 1.5 HP।
আর এই যে 1.5 HP ভাই, এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে 6000 টাকা।
মাত্র 6000 টাকায় পাবে এটা।
জি,
ভিউয়ার্স যারা নেবেন সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারেন ভাই। তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর হচ্ছে এখানে একটা এসএস বডি গোলপায়া একটা মাঠ পাম্প আছে। এটা হচ্ছে আপনার 0.75 গোড়া, 1 গোড়া, 2 গোড়া পর্যন্ত হয়।
এক ঘোড়া, দুই ঘোড়া,
0.75 গোড়া, 1 গোড়া, 2 গোড়া।
দুই ঘোড়া। আচ্ছা দাম কত ভাই?
এটা হচ্ছে 2 ইঞ্চি, ঠিক আছে।
ভাই 2 ইঞ্চি। এটা কি অয়েল আছে ভাই?
এই জি, অয়েল ফিল করা, এই যে এখানে দেখেন অয়েল ফিল করা, এটা প্রত্যেকটা এই যে আপনার 2 ইঞ্চি, সাইজ, এই যে 2 ইঞ্চি সাইজ, বরাবর 2 ইঞ্চি সাইজ, অটো সিস্টেম করা,
এই যে অয়েল আছে, অয়েল ফিল করা। আর এটা 2 ইঞ্চি সাইজ, বরাবর বরাবর 2 ইঞ্চি সাইজ। আর এটা কিন্তু একটা অটোমেটিক অটো সিস্টেম করা, যে এইভাবে পানি থাকলে চলবে, আবার পানি শেষ হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে 0.75 গোড়া হচ্ছে আপনার 6500 থেকে শুরু, আপনার এক গোড়া 7500, দুই গোড়া হচ্ছে 8500।
8500। ওকে ভাই, অনেকে আছে হেভির জন্য নিতে চায়, একবার ইন্ডাস্ট্রিয়াল লেভেলে ভাই, তাদের জন্য এই যে
জি, ইন্ডাস্ট্রিয়াল লেভেলে নিলে আপনার 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, 5 ইঞ্চি, 6 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল।
এটা কত ঘোড়া ভাই?
এটা হচ্ছে আপনার 1.5 গোড়া 3 ইঞ্চি।
1.5 ঘোড়া 3 ইঞ্চি ভাই, হেভির ভিতরে, তাই না?
জি জি, এসএস বডি।
এই যে ভাই ভিতরে এই সিস্টেমটা, নিচের সিস্টেমটা দেখাই।
আপনার নিচের সিস্টেমটা হচ্ছে এটা গোল পায়া সিস্টেম, ময়লা যাবে না।
ওয়াও ভাই, গোল ভাই, মানে এই জায়গাতে ময়লা যাওয়ার কোনো সুযোগ নেই, আর যে ময়লাটা যাবে এটা ডেলিভারি হয়ে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু খুবই, আর ঢালাই বডি, তাই না ভাই?
জি, ঢালাই বডি, কাস্টিং বডি।
কাস্টিং ঢালাই, বাহ,
অনেকে কাটার চালায়, কিন্তু কাটারের ভাই অনেকে বুঝে না যে কাটারের যদি একটা ইটার পাথর কোনা এগুলো যদি আটকে যায়, ওই ক্ষেত্রে কিন্তু মোটরটা চলতে পারে না, ওই ক্ষেত্রে মোটরটা কিন্তু ঝুলে যায়।
কাটারের সমস্যা চলতে পারে না, জ্বলে যায়। তো সেক্ষেত্রে ভাই এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে আপনার 1.5 গোড়া 3 ইঞ্চি এসএস বডি মাঠ পাম্প, এটার দাম হচ্ছে আপনার 8500 টাকা।
8500 টাকা। তারপরে ভাই এই যে এটা
8500 টাকা। এর মধ্যে দুই গোড়া আছে আপনার 9500, আর তিন গোড়া হচ্ছে 10500।
10,500। ওকে, তারপরে ভাই এই যে আরেকটা দেখতেছি,
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার একটা 2 গোড়া 3 ইঞ্চি কাস্টিং বডি।
2 ঘোড়া 3 ইঞ্চি কাস্টিং বডি,
এটার পাম্পটা কিন্তু অনেক বড় ভাই। এটা হচ্ছে আমাদের যাদের মাছের হ্যাচারি আছে, বড় বড় আপনার পুকুরগুলো আছে, সেচ করতে চায়, তাদের জন্য কিন্তু এই মাঠ পাম্পটা খুবই দরকার।
এটার দাম কত ভাই?
এটা হচ্ছে আপনার 2 গোড়া 3 ইঞ্চি, এটার দাম হচ্ছে আপনার 8500 টাকা দাম, মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা। ভাই এগুলো অর্ডার করবে কিভাবে একটু বলে দেন তো।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে মাল দেখে, আমাদের শোরুম দেখে মাল দেখে অর্ডার করবেন, যাতে আপনারা প্রতারিত না হন।
সেক্ষেত্রে অ্যাডভান্স করা লাগবে কত টাকা ভাই?
আপনারা 500 টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের মাল ডেলিভারি দিয়ে দিই, বাকি মাল কন্ডিশনে নিতে পারবেন।
বাকি মাল কন্ডিশনে নিতে পারবে। ওকে ভিউয়ার, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করেন ভাইদের সাথে, ইনশাল্লাহ চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আর ভাই কিন্তু মানে ভিডিওতে ওইভাবে অভ্যস্ত না, ভাই কিন্তু প্রথম ভিডিও, ভাইয়ের দোকান কিন্তু নতুন। ইনশাল্লাহ যারা মাল নেবেন চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ।